নমস্কার বন্ধুরা, আমি Bidisha, Bidisha র দিনলিপিতে আপনাদের স্বাগত।
কি হলো, ফেটে গেল তো।
আজকে ঠিক করলাম যে বাইরে ডিনার করব, তাই আমি, ছেলে আর আমার হাজব্যান্ড তিনজনে বেরোলাম। আমরা যেখানে যাই তিনজনেই যাই, আমরা তিনজনেই তিনজনের সাথে। ঠিক করেছিলাম যে এমন একটা রেস্টুরেন্টে যাব যেখানে আগে কোনোদিনও যাইনি, কিন্তু চারিদিক ঘুরে মনে হলো যে না বাবা, নিজের চেনাশোনা জায়গাতে যাওয়াই ভালো। রাতের ডিনার একটু ভালো করে করে খাওয়াই ভালো।
আচ্ছা, আমি তোমার একটা ছবি তুলি।
তাই চলে এসেছি নিজেদের চেনাশোনা রেস্টুরেন্টে। ছেলে প্রত্যেকবার এসে এখানে মাছ দেখা চায়। তো এত ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করছে, বললাম যে চল এবার তাড়াতাড়ি যেতে হবে, কারণ খাবার অর্ডার দেবো, তারপর খাবার আসবে। বেশি দেরি করলে আবার অনেক রাত হবে বাড়ি ফিরতে।
ও সেই ই করলো না, এনে মেনুটা পড়।
ছেলে দিল তার ফেভারিট খাবারের অর্ডার, কতটা খাবে সেটা আমার সন্দেহ আছে। রেস্টুরেন্টের পরিবেশটা খুব ভালো, ফ্যামিলি নিয়ে আসার জন্য খুব উপযুক্ত। খাবার এসে গেছে, তো খাবার শুরু করেছি। এর মধ্যে ছেলে নিজের জন্য যে খাবারটা অর্ডার দিয়েছিল, বলল আমি ওটা খাবো না, আমরা যে খাবার অর্ডার দিয়েছি ওর সেটাই ভালো লেগেছে, ও সেটাই খাবে। তো অগত্যা আমাকে আর আমার হাজব্যান্ডকে ওর খাবারটাও খেতে হলো। খাওয়া দাওয়া আমাদের মোটামুটি কমপ্লিট। এবার আমরা পেমেন্ট করে বেরিয়ে যাব। ছেলে নামতেই চাইছে না, মানে ওর আর একটা কিছু খাবার বাকি আছে, তাই বললাম যে চল, বুঝতেই পারছি, এবার আমরা আইসক্রিম খাবো। তো বলতেই দেখলাম যে না, তাড়াতাড়ি নামতে শুরু করে দিল। এসেছি মেডিকেল শপে আইসক্রিম খেতে। আসলে এটা আগে মেডিকেল শপ ছিল, এখন সেখানে আইসক্রিম পার্লার হয়েছে। বেশ রিজনেবল প্রাইসেই এখানে আইসক্রিম পাওয়া যায়। এবার আমরা যাচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। রাস্তাঘাটে ভালোই কিন্তু এখনও লোকজন আছে, গাড়ি চলাফেরা করছে। আর এই ব্রিজটা পেরোলেই আমরা আমাদের বাড়ির কাছাকাছি চলে আসব। দেখুন, জাস্ট ব্রিজটা ক্রস করে এসেছি আর রাস্তাঘাটে লোকজনের সংখ্যাটা বেশ কমে গেছে না।
এবার একদম বাড়ির কাছাকাছি চলে এসেছি। এখানেও দেখলাম যে রাস্তাঘাট মোটামুটি ফাঁকা, যে দোকানগুলো ছিল সেগুলোও বন্ধ হয়ে গেছে। এখন যেহেতু রাত্রি, তাই আপনাদের সবাইকে জানাই শুভরাত্রি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশা করছি আপনারা সবাই আমাকে ভালোবাসা দেবেন এবং সহযোগিতা করবেন। পৌঁছে গেছি গন্তব্যে।